বাংলার সকল ভোটারবৃন্দকে ভারত পটেটোর পক্ষ তার মানুষ পাঠিয়েছেন, বাংলার আলু চাষিরা পাঠিয়েছেন। এর জন্য বাংলার আপামর জনসাধারণ এবং আলু চাষিদের পক্ষ থেকে এবং ভারত পটেটোর পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অশেষ ধন্যবাদ। বহুত ভাগ্য করে বাংলার চাষি মমতাময়ী মায়ের মতো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পেয়েছেন বাংলার মানুষ, যার জন্য আর আলুর দাম বাড়বে এ বিষয়ে আর কোনো সন্দেহ অবকাশ রইল না, আর কোনো সন্দেহের অবকাশ রইল না। এই কারণেই বাংলার চাষিদের স্বার্থে দিল্লির দরবারে দরবার করার জন্য, আওয়াজ তোলার জন্য আপনারা যে তৃণমূলের বেশি প্রতিনিধিকে দিল্লির দরবার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। তো বাংলার কৃষকবৃন্দ শক্ত, সেই হিসাবে বাংলার চাষিদের কথা যাবে, সে যেমন খালি পায়ে না যায়, তাদের জন্য যখন বুট জুতোর ব্যবস্থা করতে পেরেছেন, যে মুখ্যমন্ত্রী বয়স্ক হয়ে গেলে, হ্যাঁ বৃদ্ধা তার পুত্র পুত্রবধূ তাকে দেখবে কি না, হ্যাঁ তেনাদের ওষুধের পয়সার ব্যবস্থা, খাবারের ব্যবস্থা তিনি যখন করেছেন, তখন আলু চাষিদের আর চিন্তার কিছু রইল না। আগামী দিনে যে আমি বলেছিলাম, আমার কাছে যা খবর আছে তাতে করে পাঁচ তারিখের পর থেকে বাংলা কেন সারা ভারতবর্ষের আলুর মার্কেট রকেটের গতিতে বাড়বে। আজকে হয়তো মার্কেট সেম আছে না কি আছে আমার খবর নেওয়া হয়নি বা আমার কাছে খবরটা আসেনি, তবে আগামী দিনে বা আগামী কাল পরশুর মধ্যে থেকে সারা ভারতবর্ষের আলুর মার্কেট যে ঊর্ধ্বমুখী হবে এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই।
তার কারণ হচ্ছে মমতাময়ী মায়ের হাত যখন তার সন্তান শক্ত করেছে, তার সন্তানেরা শক্ত করেছে, অতএব সীমন্ত কোলে নমস্কার, নমস্কার ভাই, সীমন্ত ভাই নমস্কার। গত আর ইলেকট্রিকও ছিল না গতকাল। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি হচ্ছে মাননীয় মা কি করে বাংলার ফসল অন্য রাজ্যে অন্য দেশের প্রতি আপনারা যেহেতু আস্থা রেখে বেশি এমপি, গতবারের থেকে বেশি এমপি দিল্লিতে পাঠিয়েছেন, হ্যাঁ, সেই হিসাবে যেহেতু অবশ্যই দেখবে মমতাময়ী মা নিজে নিজে ব্যবস্থা করবেন যাতে বাংলাদেশে যদি আলু যায় বাংলাদেশ সেদিকটাও তিনি দেখবেন, যাতে বাংলার চাষি দীর্ঘ কৃষি লোন, চাষির মহাজনের কাছে লোন, আলু চাষি যে ঋণে জর্জরিত হয়ে আছে সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানেন। বাংলার মা উনি নিজে কোনো টেনশন আপনারা করবেন না, সরকার আপনাদের পক্ষে, সরকার আপনি চাষির স্বার্থ দেখবি দেখবে আগামী দিনে আগামী দিনে আলুর মার্কেট তেজ গতিতে আগে বাড়বে এবং যাতে চাষিরা বেশি বেশি আলু পটেটো বাংলা একশো প্রচুর পদাধিক আলু চাষি ফ্যামিলি।